মায়ের জয়। মা রেডি, মা রেডি, মা শুরু।
কিচ্ছু সময় না, বেরিয়ে চ, তুই কোথায় যাচ্ছিস? যা।
কে উপকার, কার উপকার হয়েছে?
চলো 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 চলো,
আগে চলুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন।
এখানে চলো তাড়াতাড়ি চলো, দাও দাও।
রেডি।
বাবারে বাবারে, ওমা দিয়েছি দিয়েছি। ওইটা কোথায় দেবো? ওইটা
ওগুলো আপনাদের, আপনাদের নিন, দক্ষিণা দিন।
এই মা কিছু এখানে এদিকে এগিয়ে আয়। এই মা অনেক উপকার পেয়েছে, শোনা
টাকা দেবেন? দাঁড়ান দাঁড়ান,
মায়ের জন্য সাজিয়ে নিয়ে এসছে। ধরো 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 ধরো, মায়ের জন্য দাও, মায়ের জন্য সাজিয়ে নিয়ে এসছে। মা কি উপকার হয়েছে মা?
মায়ের খুব পেটে যন্ত্রণা করছিল, অনেক দিন হচ্ছিল, তাই এ ভালো হচ্ছিল না। তারপরে ওই মা কালীর জোরে ভালো হয়ে গেছে। আর আমার ছেলেটার খুব বড় একটা বিপদ হয়েছিল, সে বিপদের কথা বলবো না, কিন্তু
হয়েছিল আগে এসেছিলে মা?
না, এ
ঘরে বসে নাম জপ করেছো। এই বাচ্চাটার প্রচন্ড পেটে যন্ত্রণা হতো, মায়ের ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছে। তাই মাকে মানসিক করেছিল যে মা তোমায় আমি ফুলে সাজিয়ে দেবো। কোথা থেকে আসছো মা? কলকাতা থেকে। মা তোমার বলো কি উপকার হয়েছিল?
আমার স্বামীর অপারেশন হয়েছিল, হাতে টিউমার হয়েছিল, বলেছিল যে খারাপ হবে,
আর আপনি ঢুকবেন না মাঝখানে।
দিচ্ছি, চলো দিচ্ছি। হাতে টিউমার হয়েছিল, বলেছিল ভালো হবে না, খারাপ রিপোর্ট,
হতে পারতো, রিপোর্ট খারাপ হতে পারে, কিন্তু মায়ের কৃপায় সব ভালো।
ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? আগে আসেনি। ঘরে বসে নাম জপ করেছো। হাতে টিউমার, যেখানে আঙুল কাটতে হতো, শুধু ঘরে বসে নাম জপ করেছে, ভালো হয়েছে। তাই মাকে তিন মাকে তিনটে শাড়ি দিয়েছে সুন্দর, মায়ের জন্য পায়েসের ভোগ, বাতাসা। মা আছে? তোমার কি উপকার হয়েছে বলে মা?
আমি বিয়ের জন্য বলেছিলাম যে আমার শান্তিভাবে যদি শাখার সিঁদুর আমার মাথায় উঠে আমি সেসব দিয়ে পুজোতে যাবো। আমার যেমন হয়েছে মাকে দিয়ে গেলাম।
একদম। এই মা ঘরে বসে মানসিক করেছিল, মা শাখা দিয়ে গেছে মাকে। একদম। একবার সবাই বলুন জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
এই বাবা অনেক উপকার পেয়েছে, আমাকে বাবা এসেই বলেছে। মুখে শোনা যায়, বলো বাবা।
মা, আমার অশ্ব ছিল, খুব রক্ত পড়তো আর ইউরিন ইনফেকশন ছিল, সমস্ত কিছু মিলিয়ে গেছে, এখন আর কিছুই নেই।
কবে এসেছিল বাবা?
ফেব্রুয়ারি মাসে এসেছিলাম প্রথম সপ্তাহে, শুধু মায়ের নাম জপ করেছি আর জবা ফুল খেয়েছি। আর
অনেক অর্শ ছিল, ভালো হয়ে গেছে। দাঁড় করতে বলো ওখানে, দাঁড় করতে বলো।
ঠেকালাম তো, মায়ের মন্দিরে ঠেকিয়েছি।
আর আমি পাড়ায় বলছি, আমার এই ভাইরা এসছে সব
কি হয়েছিল?
পাড়ায় সবাই বলছি, ভাইরা
ও সবাইকে নিয়ে এসছো। অর্শ ছিল বহু বছরে ভালো হয়ে গেছে, ইউরিনে ইনফেকশন ছিল, ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। ইউরিন ইনফেকশন
কবার এলে ওটা?
দুবার মা ঈশ্বরের কাছে অশোকনগর।
কোথা থেকে আসছো বাবা? একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণ মায়ের। জয়। গরমে তোমার জন্য এনেছি মা, গরমে তোমার জন্য।
ডাকো মাকে, ডাকো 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 রে মাকে, পরাণ খুলে মাকে ডাকো। মায়ের সেনের নাই তুলনা, সবই যে হয় মার করুণা। মায়ের সেনের নাই তুলনা, সবই যে হয় মার করুণা। চরণ তলে রাখো মোরে মাগো, চরণ তলে রাখো মোরে, এই মিনতি মাগো রাখো। মাকে ডাকো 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 রে মাকে, পরাণ খুলে মাকে ডাকো। আমার মায়ের মতন এমন আপন, আমার মায়ের মতন এমন আপন কোথাও খুঁজে পাবে না কো। মাকে ডাকো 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 রে মাকে, পরাণ খুলে মাকে ডাকো। সুধা মাখা মার নামেতে কি আনন্দ নাম গানেতে, সুধা মাখা মার নামেতে কি আনন্দ নাম গানেতে। মামা বলে আকুল হয়ে, মাগো মামা বলে আকুল হয়ে সদাই মগন হয়ে থাকো। মাকে ডাকো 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 রে মাকে, পরাণ খুলে মাকে ডাকো। মায়ের মতন এমন আপন, আমার মায়ের মতো এমন আপন কোথাও খুঁজে পাবে না কো। মাকে ডাকো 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 রে মাকে, পরাণ খুলে মাকে ডাকো। মাকে ডাকো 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 রে মাকে, পরাণ খুলে মাকে ডাকো। জয় মা, মা, মা। আহ, মা, আসতে পারি না। জয় মা, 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 আসি মা। জল খার খুব ব্যথা মা। সেটা তোমার শরীর কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। এক মাস আগে এসেছিলাম, দেখছি অনেক ভালো ছিলেন, এখন দেখছি অনেক খারাপ হয়ে গেছে মা। একটু রেস্ট, একটু ভালো মন্দ খান মা, অনেক খারাপ হয়ে গেছে, রোগা হয়ে গেছে অনেক, এক মাসের মধ্যে অনেক খারাপ হয়ে গেছে। নামিনি মা।
আমি মাকে খুব ভালোবাসি বাবা, এটা আমি কাউকে বোঝাতে পারবো না।
ঠিক আছে মা, মা ওই জন্যই দেখছি অনেক বাবা খারাপ হয়ে গেছে। আমি এক মাস আগে হ্যাঁ
মা যে কেমন দয়াময়ী, মা সব থেকে করুণাময়ী, মায়ের মতো দয়ালু পৃথিবীতে কেউ নেই বাবা।
নেই নেই সত্যি মা, সত্যি আমার কি হাঁটুতে ব্যথা ছিল, খুব ব্যথা ছিল
আমি বলছি মন দিয়ে ডাকলে মা সাড়া দেয়, কিন্তু আমরা কেউ ডাকতে পারি না বাবা।
মা। ঠিক আছে, মাকে ডাকি মা, ঠিক একশো বার মা।
আমরা নিজের স্বার্থের জন্য মাকে ডাকি। আমি আমি খুব তাড়াতাড়ি মায়ের কাছে যেতে চাই বাবা।
না না মা, আপনি বেঁচে থাকলে দেশের মঙ্গল হবে না তাহলে মা।
আমার আমার আমি
আপনি খাওয়া দাওয়া ভালো মতন করে খাওয়া হয় না কিছু না, আমি তো দেখতে পাই সবসময় ইউটিউব খুলে দেখি।
আমার
এক মাস আগে এসে যে এখন অর্ধেক শরীর হয়ে গেছে আপনার, না খেলে পরে বাঁচবেন কি করে মা? এই পৃথিবীর মঙ্গল করবেন কি করে? আপনি তো এসেছেন মা, তো আপনি মঙ্গল করার জন্য এসেছেন, নিজের শরীরকে দেখছেন না মা। অনেক শরীর খারাপ হয়ে গেছে আপনার। মাসখানেক আগে দেখে গেলাম অন্যরকম, আজকে দেখছি অনেক রোগা হয়ে গেছেন, অনেক রোগা হয়েছেন, অর্ধেক হয়ে গেছেন। আসি মা। মা
আবার আসবে বাবা, আবার এসো।
মা মা।
এই ভিডিও করবো না। জয়
তারা
আমি তখন মাকে বলছি, মা তুমি মারলে বাঁচতে পারো, বাঁচাইলে বাঁচতে পারো, আমি কোনোদিন যেতে যাবো না। মার একটা জবা ফুল খাইছি, তারপর দিন থেকে আমার রোগ ভালো হয়ে গেছে।
এই মা অনেক উপকার পেয়েছে, মা নিজে বলেছে।
মা আমার আমার মা মা আমি খাবো না।
মায়ের মুখে শোনা যাক, মা বলো কি উপকার হয়েছে বলো।
মা আমার শ্বাসকষ্ট হয় তো, তারপর আর দেখতে পাই না, আমার ছেলে ছিল না, বর ছিল না, মেয়ে ছিল না। তখন বলছি মা আমার ভালো করে, আমার বাড়িতে কেউ নাই মা। জয় হঠাৎ জয় কৃষ্ণকালী মা চরণ করছে, মা আমাকে মুক্তি দিয়েছে, তাই আমি আসছি।
বাইশ বছর রোগ ভালো হয়েছে।
এই মা আমি তাই সবাই বলে বান্ধবী না মার কাছে আজকে যাবো। আমার বলে মা তোমার মন চাইছে তুমি চলে যাও, আমি একা একা আসছি।
কোথা থেকে আসছো মা তুমি?
জয় নয় ওর থেকে উঠেছে না, একদিন আসছে গেছে শনিবার, তার আগের শনিবার।
আগে এসছিলে?
সবসময় মাকে একজনের কাছ থেকে ফটো নিছি, যেদিনকে ফটো নিছি মার জন্য মালা রেখে দিছি। শনিবার উলুধ্বনি দিয়ে মাকে আমি বরণ করে ঘরে নিয়েছি। মা দিলাম আমার সামনে আরতি কথা।
মা বাইশ বছর রোগ ভালো হয়েছে বলি একবার। দে তোরা উলু।
জয় মা স্টার্ট।
যে যেটা বায়না নিয়ে আসবে সে সেটা বলতে আসবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যদি তোমরা সত্যি মাকে ভালোবাসে থাকো, মা কখনো যাবে না, মায়ের স্থানে আসতে হয়। মাও দেখে তার সন্তানের পরীক্ষা। অতই সস্তা মা কোনো খেলার পুতুল, মাকে তুমি যা বলবে তাই। হ্যাঁ, তোমরা জানোই না মা তার সন্তানকে বেশি ভালোবাসে। তোমার যদি ভক্তি থাকে, তোমার যদি ভালোবাসা থাকে, তুমি মায়ের স্থানে আসবে। ও তাই বুঝি, আমি মায়ের মেয়ে তো, এটা নয়। তোমরা যা খুশি যা বলবে তাই করবে, তাই হবে। হতে পারে, হ্যাঁ হতে পারে। হ্যাঁ, আমি কোনো ব্রাহ্মণ নই মা, আমি মাকে ভালোবাসি। যে দায়িত্ব মা আমাকে দিয়েছিল, গোটা পৃথিবীর মঙ্গল হবে, এই ত্রিশূল তোর হাতে দান করলাম, তবে তাই ধারণ করছি মা, তাই ধারণ করছি।
আমি জানি মাকে আমি জীবন দিয়ে ভালোবাসি, কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না জীবনে। এই মা অনেক উপকার পেয়েছে।
মা,
মা আমাকে এসেই বলেছে, আমি জানি।
মা আমি অনেক দূর থেকে আসছি মা, আমার পায়ে ব্যথা, আমার হাজবেন্ডের পায়ে ব্যথা মা, অনেকটা ভালো আছে তাই আমি এসেছি।
দেখেছিস? দেখ, ল্যাংড়া খোড়া অন্ধ কানা বোবা, তারা ছুটে ছুটে মায়ের কাছে আসছে আর তোমার ব্যবসা উন্নতি করার জন্যে, রাজা হওয়ার জন্যে আমাকে নিয়ে যাবে তোমরা সাধ্য সিদ্ধির জন্যে।
জল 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 থাকলে দাও তো।
হ্যাঁ, কেন বকলাম বুঝতে পারছো? কেন বকেছি কারণ আছে, ভালো করে বোঝো। তার মানে তুমি প্রকৃত মাকে ভালোবাসোনি, তুমি অর্থের জন্য এসেছো, তোমার ব্যবসাটা যাতে আরো উন্নতি হয় তাই জন্য তুমি আমাকে নিয়ে যাচ্ছ। বাস্তব কথা। হ্যাঁ, আমি এইসব ছেড়ে দিয়ে আমি তোর দোকানে পা দিতে যাবো? হ্যাঁ হ্যাঁ, সস্তা। দেখো, যে মানুষ দাঁড়াতে পারছে না আমি তার জন্য করবো, যে কষ্ট করবে মায়ের জন্য আমি তার জন্য জীবন দেব। কারোর আমি লোভের জন্য নয়, লোভের পুরোপুরি আমি পা দিই না। আমি সত্যি করে মাকে ভালোবাসি। আমি কিন্তু আমার মধ্যে আর নেই। আমি কিন্তু পুরো যখন পুজো করি পুরো মায়ের আমি ভাবে চলে যাই। তোমরা সবাই জানো যে মা দাঁড়াতে পারতো না, যার স্বামী দাঁড়াতে পারতো না, মায়ের কাছে সে সুস্থ হয়েছে, মায়ের জন্য শাঁখা নিয়ে এসছে, মায়ের জন্য টিপ নিয়ে এসছে, মায়ের জন্য তিন মায়ের জন্য তিনটে শাঁখা নিয়ে এসছে।
মা তোমার জন্য নিয়ে এসেছি, টিপ নিয়ে এসেছি তিনজনের জন্য, তিনজনের জন্য। হ্যাঁ, এই তুলে দাও।
কোথা থেকে আসছো মা?
মা আমি বাদুড়িয়া থানা যশাইকাঠি থেকে আসছি।
আগে এসছিলে মা?
না, আমি এই প্রথম আসছি।
ঘরে বসে নাম জপ করেছো, ছুটতে ছুটতে তাই মায়ের কাছে চলে এসছো।
ঘরে বসে, ঘরে বসে। হ্যাঁ, অনেক দিন ধরে আসবো কিন্তু আমি পারছিলাম না।
জল বলার নাম চন্দন, চন্দনকে বলো তো একটা জল দিতে মায়ের জন্য তাড়াতাড়ি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে ভালোবাসবেন।
মা, মা আমার আমার
যে কোনো কার্য সিদ্ধি নিয়ে আসতো, যেমন বাবা কাপা রেগে যেতেন, ঠিক আমিও তাই, আমিও তাই।
মা একটু ত্রিশূল
জানো, যে তার কার্য সিদ্ধির জন্য এখানে আসে, আমার তাকে মন ছোঁয় না, বিশ্বাস করো। আর যারা অনাথ, দুস্থ, হাঁটতে পারে না, খোঁড়া দাঁড়াতে পারে না, চোখে দেখতে পারে না, তারা মায়ের জন্য কাঁদে। আমি তাদের জন্য আছি, আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মা তিন মায়ের জন্য শাখা নিয়ে এসছে।
টিপ আছে তিনজনের জন্য, তিনটে টিপ, আলতা সিঁদুর।
মা তিন মাকে তিনটে টিপ দিয়েছে, মা তিন মাকে তিনটে শাখা পলা দিয়েছে। আমি মায়ের না না, আমি অমূল্য সম্পদ হারাতে পারি না মাকে। আমি মাকে কোনো দিনই হারাবো না, আমি মাকে কোনো দিন হারাবো না, আমি মাকে কোনো দিন হারাবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়, জয় তারা।
পলাটা পলাটা পড়ে গেল, পলাটা পড়ে গেল।
মাকে দেখিয়ে দে।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, চুপ করো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই মা অনেক উপকার পেয়েছে। মায়ের মা বলো
অনেক, আমি অনেক উপকার হয়েছি। আমি অনেক ভিক্ষে করতে গেছিলাম, বৃহস্পতিবার যাইনি, ওর পাঁচ ছখানা গ্রামে মানে দোকানে দিয়েছে, তার দরুন থেকে আমি আমি দিচ্ছি আরও এই কটা ভিক্ষা করার।
কি উপকার হয়েছে মা? কি উপকার হয়েছে মা?
আর একটা রাখি লেট, আমার কান অপারেশন করেছিলাম, এক লাখ চাইছিল, দিয়ে আমি কৃষ্ণকালী মাকে ডেকেছিলাম, ডাক্তারখানায় ডেকেছিলাম, দিয়ে দিচ্ছে তেরো হাজার টাকা দিয়ে হবে। আমি একবার সঙ্গে সঙ্গে ফল পেয়েছি। আর একটা পেটের প্রবলেম আছে, মা ভালো করে দিলে আমি আবার আসবো মনে করি।
কোথা থেকে আসছো মা?
রামপুরহাট থেকে আসছি, কালকে এসেছি, স্টেশনে শুয়েছিলাম
কবার এলে মা?
দুবার, ওখানে আপনি ছিলেন না, ওখানে গেছিলাম।
মায়ের কাছে যে একবার আসে বারবার আসে, মা ভিক্ষা করে নিয়ে এসে যাই দিয়েছে এক টাকা দু টাকা, মায়ের অনেক উপকার হয়েছে।
রাখিও লেট দিয়েছে, দীপিকা লেট।
একবার সবাই বলুন জয়
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওইদিকে এসো, এইদিকে আসতে বল, ওদেরকে ওইদিকে আসতে বল,
এদিকে আসুন, এদিকে
যে সাইড নিয়ে এসছে এদিকে আসতে বল।
ওদিক দিয়ে আসুন, ওইখানে, এইখানে ভিড় করবেন না, এইখানে ভিড় করবেন না,
যারা সব ইয়ে পেয়েছেন বললেন এদিকে আসুন।
ভেতরে কোনো এলাও নেই, বাইরে বাইরে এসো, এইদিকে এসো বাবা, এইদিকে এসো। ভিতরে জাম করবে না, একেবারে পায়েসের কড়াই মড়াই উল্টে দিয়েছিলে তোমরা।
ব্যারিকেডের ওই পার থেকে প্রণাম করুন।
একটা ফল ওইদিকে দাও গা। কে শাড়ি নিয়ে এলো সেই কই? এই মা আমাকে এসেই বলেছে অনেক উপকার হয়েছে।
অনেক উপকার হয়েছে।
মায়ের মুখে শুনি, বলো বাবা।
এই যে মা, আমার মেয়ে খুব অসুস্থ পড়েছে, তিন মাস ভর্তি ছিল হসপিটালে।
বলছি মা খুব অসুস্থ ছিল, পেটে স্টোন ছিল, তিন মাস ভর্তির পর যারা অপারেশন হবে আগের দিন রিপোর্ট এসে আবার করেছি, রিপোর্ট ওকে এসছে ভালো, কিচ্ছু নেই, সব বেড়ে গেছে।
আগে
ত্রিশুল ঠেকে নিয়ে যাওয়ার পরই
হ্যাঁ মা, ন তারিখে এসেছিলাম, আগে মাসের ন তারিখে এসেছিলাম, ন তারিখের পর থেকে ও সুস্থ হয়ে গেছে, পেটে ব্যথা একদম বন্ধ হয়ে গেছে এখানে আসার পর থেকে, আর পুরো সুস্থ হয়ে গেছে রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দ্বিতীয় দ্বিতীয়বার।
ত্রিশুল ঠেকে নিয়ে গেছিলে?
হ্যাঁ, আজকে কালকে অপারেশনের ডেট ছিল, অপারেশন হয়নি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার দ্বিতীয়বার
বাইরে দিকে দিচ্ছে।
এই যে এই যে মেয়ে আমার, আর এই যে আমার
মা ঠিক হয়ে গেছে, মা আছে, মা আছে, আমরা
কোথা থেকে আসছেন বাবা? কোথা থেকে আসছেন বাবা?
আমি দুর্গাপুর থেকে এসেছি,
দুর্গাপুর থেকে এসেছি মা।
একবারই এসেছিলেন?
দুর্গাপুর একদম।
একবার এসেছিলাম, দ্বিতীয়বার আসছি, আবার অনেক লোক আসবে, আমাদের পুরো পাড়ার লোক আসবে।
মা মা এই যে আমার ছেলে একটা
একদম একদম দিয়েছি দেবো মা। এই বাবা বলছেন মা আছে, মা আছে, মা আছে,
মা আছে, মা আছে, মা আছে,
হ্যাঁ মা আছে,
মা আছে,
মা আছে, আমরা নাম জপ করি দুবেলা।
আমরা খুব নাম জপ করি মা।
মা তো আছে। বাবাকে আবার প্রমাণ দেননি, পরমহংসদেব প্রমাণ দেননি,
হ্যাঁ দিয়েছে।
আমার মেয়ের অপারেশন ছিল, অপারেশন
কমলাকান্ত প্রমাণ দেননি, মা তো আছে, আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না। এই মা অনেক উপকার পেয়েছে। অপারেশন করার ডেট তিন মাস পেটে যন্ত্রণা, অপারেশন হবে তার আগে ঠিক আছে ত্রিশূল ঠেকিয়ে নিয়ে গেছে। আপনারা সবাই জানেন এই ত্রিশূলটা পাওয়ার জন্য আপনারা গুতোগুতি করেন। এই ত্রিশূল আপনারা সবাই জানেন যে প্রচুর অলৌকিক শক্তি আছে, আমরা সবাই জেনে গেছেন। তাই জন্যে লাখো লাখো ভক্ত মায়ের কাছে আসেন। মা কেমন কাঁদছে দেখো, মায়ের চোখের জল, মা কেন কাঁদছে মা নিজেই বুঝেছেন। মা চলন্ত, মা জীবন্ত, মা জাগ্রত। তাই আপনারা এই ত্রিশূলটা একবার স্পর্শ করার জন্য আসেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জয় কৃষ্ণকালী মায়ের জয় বলুন। মায়ের জন্য শাড়ি।
আমাদের একটা ছেলে কোমায় চলে গেছিল, নাম জপ করে
জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই জানেন যে মা চলন্ত, মা জীবন্ত, মাকে আমি খুব ভালোবাসি, এটাই আমার কাছে বড় পাওনা, আর কিছু নয়। এই ছোট্ট বাচ্চাটা অনেক পরিবর্তন হয়েছে, আমাকে এসেই বলেছে। বলো মা, কি পরিবর্তন হয়েছে?
না, আগে মানে হাসতো না, কাঁদতো না, এটা করে। এবার শোয়, মানে এরকম শোয় দিলে এরকমই থাকতো। এখন নিজে নিজে পাটা এরকম গোছাই করে। জয় কৃষ্ণ কালী।
একদম মা। কোথা থেকে আসছো মা?
মসলান্দপুর থেকে।
কোথা থেকে?
মসলন্দপুর।
মথুরামপুর। কবার এলে মায়ের কাছে?
এই আগে ওইখানটা থাকতে দুবার, এই একবার তিনবার।
এখানে তিনবার এলে, ওখানে দুবার গেছিলে, একবার, টোটাল তিনবার আসছো মা।
না, এইখানটাই একবার, এই প্রথম। হ্যাঁ, টোটাল তিনবার।
দুবার এসে অনেক কাজ বুঝতে পারছো যে আমার ছেলে অনেক পরিবর্তন হয়েছে। একদম চরম মিরাকেল পেয়েছে এই বাচ্চা মা। যেই বাচ্চা যে বাচ্চা কোনোদিন, আচ্ছা মাকে আমি হারিয়ে ফেলবো না তো? মাকে হারিয়ে ফেলবো না তো? না, আমি মাকে হারাতে দিতে চাই না, ওকে আমি বুকে আগলে রাখবো। ও যে কে আমি জানি গো। মা আর মেয়ের সম্পর্ক, একটা যেমন সন্তান তার মাকে ভালোবাসে, মা যেমন একটা সন্তানকে ঠিক ভালোবাসে, ঠিক তেমনটাই মাকে আমি ভালোবাসি জীবনে। বাচ্চা অনেক পরিবর্তন, অনেক চেঞ্জ। যে বাচ্চাটা তোমরা সবাই জানো পা মেলেই থাকতো, পা এখন তুলতে পারছে। যে বাচ্চা কোনোদিন হাসতো না, কাঁদতো না, এখন হাসে।
হাসে মা, হাসে এখন। হ্যাঁ, হাসে, কান্না করে, খিদে মানে খিদে পেলে
আমি আবার ত্রিশূল ছোঁয়াচ্ছি। ভক্তদের একটা প্রশ্ন, মা ত্রিশূল ছোঁয়াচ্ছে কেন? আমি ছোঁয়াচ্ছি, তবে অসুস্থরা আসবেন না, ছোট কচি বাচ্চারা আমি আনতে না করছি, কারণ রোদ গরম পড়ছে প্রচুর, বুঝতেই পারছেন। ঘরে বসে নাম জপ করবেন। এই মা মায়ের জন্য একটা সুন্দর উপহার নিয়ে এসছে মা। মা একটা সুন্দর হার দিয়েছে মাকে। এই হারটাই মাকে পরাবো, আজকে সন্ধ্যের সময় পরাবো।
এই হারটা কিন্তু সিটি গোল্ডের, কেউ ভাববেন না যে সোনা, কারণ আপনাদের এটাই প্রশ্ন হয় যে মা এত সোনা পায়, এটাই মানুষের হিংসাতে মাকে কামড়ে কুমড়ে নিয়েছে। মায়ের অনেক জিনিস লুট করেছে, আপনারা সবাই জানেন। ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে টয়লেট ইয়ার্কি করে খুশির মজা করে ভক্তদের মানুষকে মানুষ বলে ভাবেনি তারা। আজকে একটা পশুকেও কেউ এরকম মারে না, যে হারে ভক্তদের গরম জল ছোড়া হয়েছিল, ভক্তরা নিজে প্রমাণ দিয়েছে, আপনারা জানেন। একটা মন্দির নিয়ে খুব লড়াই চলছে আমার। আমার শুধু একটাই স্বপ্ন ছিল মায়ের মন্দির। আমি জানি না আমার মায়ের মন্দিরটা অবশ্যই হবে, আপনারা জানেন। এই মা অনেক উপকার পেয়েছে, তাই হয়তো মাকে মানসিক করেছিল যে মা আমি তোমাকে হার দেবো। বলো মা, কি উপকার হয়েছে?
আমার বাবার হঠাৎ করে খুব শরীর খারাপ করেছিল, তখন কি করবো ভেবে পাচ্ছি না। তারপর হঠাৎ করে মনে পড়লো যে ফোনেতে কৃষ্ণকালী মা আছে, আমি মায়ের কাছে নাম জপ করি। নাম জপ করে আমার বাপি এখন খুব ভালো সুস্থ হয়ে গেছে। তাই এই মানসিক করেছিলাম, এই মানসিকের পুজোটা দিতে এলাম তারকেশ্বর।
কোথা থেকে আসছো মা? শুধু ঘরে বসে নাম জপ করেছিল। এই মা ঘরে বসে নাম জপ করেছিল বাবার জন্যে, যে আমার বাবা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি তোমাকে একটা হার দেবো। তা হারটা দিয়েছে, আমি সন্ধ্যার সময় পরাবো মাকে। তাই দেখো এগুলো মায়ের জিনিস, ঠিক আছে? অনেকে সোনা ভেবে অনেক মায়ের জিনিস লুট করেছে, তা যাই হোক সেটা তার ব্যাপার, তার কর্মের ফল, যে যেমন কর্ম করবে তাকে তার ফল ভোগ করতেই হবে। আমি জানি কালকে শনিবার আছে, প্রচুর ভক্ত হবে, এখন এখনও প্রচুর ভক্ত হয়েছে, কিন্তু কি বাসগুলো দিয়েছি বলে বোঝা যাচ্ছে না, চারটে লাইন হয়েছে একদম। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাকে ভুলবে কোনোদিন?
না না, আমার ভুল কেন?
কোনো
রাত দুটোর সময় উঠে আইছে এই বাচ্চা নিয়ে, রাত দুটোর সময় উঠছি, তিনটে বারোতে গাড়ি ফার্স্ট ট্রেন ধরছি, ট্রেন গন্ডগোল বলে আজকে দেরি হয়ে গেছে।
আর একটা কথা বলি, কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম মা?
না না না, মা কিছু চাই না, মা শুধু জবা ফুলটাই খেতে বলতে।
তো না, হ্যাঁ এখন মায়ের হাতটা সন্ধ্যের সময় পরাবো। একবার সবাই বলুন জয়।